প্রিয় দর্শক, কে ইয়াজুজ আর মাজুজ, আর কেন ঈসা আলাইহিস সালাম এদের ভয়ে পাহাড়ে গিয়ে লুকিয়েছেন? এরা কি মানুষ না ভয়ানক কোনো শয়তান? আর কেন বাদশাহ জুলকারনাইন এদেরকে আটকে রেখেছে? আর তারা বর্তমানে কোথায় আছে? এছাড়াও কবে আসবে এই দুনিয়ায়? আর মহান আল্লাহ রাব্বুল আলামিন ইয়াজুজ আর মাজুজের বিষয়ে সতর্ক করেছেন, আর তাদের পরিশেষে ধ্বংস হবে কিভাবে, আমরা সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, পৃথিবীর বুকে এমন একটি জায়গা বিশাল বড় প্রাচীন আছে, দিনের পর দিন ভেঙে চুরে ফেলা হচ্ছে, আবার রাতের আধারে অলৌকিকভাবে মেরামত হয়ে যায়। আর এর পিছনে লুকিয়ে আছে এমন এক ভয়ানক জাতি যারা কিয়ামতের আগে পৃথিবীকে ধ্বংসের মুখে নিয়ে আসবে। কি ভাবছেন, এটা কি কোনো গল্প কাহিনী? না বন্ধুরা, এটা কোনো গল্প কাহিনী নয়। আমাদের পবিত্র quran এ বর্ণনা করা আছে পরিষ্কারভাবে বাস্তব ঘটনা। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। কে ছিলেন বাদশাহ জুলকারনাইন? তিনি তিনটি পৃথিবী ভ্রমণ করেছেন। কারা ভয়ঙ্কর ইয়াজুজ আর মাজুজ, যাদের সম্পর্কে আমাদের পবিত্র quran এ পরিষ্কারভাবে বর্ণনা করা আছে। কেন কিভাবে তৈরি করা হয়েছিল এই বিশাল প্রাচীন, তাও আজও টিকে আছে। বন্ধুরা, পবিত্র quran এ সূরা কাফে আল্লাহ তাআলা জুলকারনাইন নামক একজন মহান বাদশার নামে উল্লেখ করেছেন, যাকে আল্লাহ পূর্ব থেকে পশ্চিম সাম্রাজ্য পরিচালনা করার ক্ষমতা দিয়েছিলেন আল্লাহ। অনেকে মনে করে তিনি গ্রিক।